IRCTC যে রেলওয়ে টিকিট বুকিং, সেক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে, যেটা যাত্রীদের সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। তো এক এক করে পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। অফিসিয়াল যে নোটিশ বা যে সার্কুলার জারি হয়েছে সেটাও আমরা দেখাবো। তো সংক্ষেপে একটু বলে নিই, তারপর বিস্তারিতভাবে যাচ্ছি। তো পয়লা অক্টোবর থেকে আইআরসিটিসি ওয়েবসাইট বা অ্যাপের মাধ্যমে অনলাইনে জেনারেল রিজার্ভেশন টিকিট বুকিংয়ের প্রথম পনেরো মিনিটে আধার অথেন্টিকেশন বাধ্যতামূলক করা হচ্ছে। এর ফলে সাধারণ যাত্রীরা উপকৃত হবেন এবং অসাধু ব্যক্তি যারা আছেন তারা যেসব অপব্যবহার করেন সেগুলো কিন্তু রোধ হবে। এবং ভারতীয় রেলের কম্পিউটারাইজড যে পিআরএস কাউন্টার, সেখান থেকে যে জেনারেল রিজার্ভেশন টিকিট বুকিংয়ের সময়সূচিতে কোনো পরিবর্তন থাকলো না, মানে নেই আপাতত। অথরাইজড টিকিটিং এজেন্টদের জন্য জেনারেল রিজার্ভেশন টিকিট বুকিংয়ের ক্ষেত্রে প্রথম দিনের বুকিং খোলার পর দশ মিনিটের নিষেধাজ্ঞা অপরিবর্তিত হবে, যেটা অলরেডি ছিল দশ মিনিটের নিষেধাজ্ঞা, সেটা কিন্তু অপরিবর্তিত থাকলো। এবার চলে যাওয়া যাক অফিসিয়াল যে সার্কুলার জারি হয়েছে সেই ব্যাপারটা নিয়ে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন Government of India, Ministry of Railways, Railway Board, commercial circular number দেওয়া আছে। সাবজেক্ট কী আছে? Booking of reserve ticket online with a view to ensure that the benefits of reservation system reach the common end user and are not misused by unscrupulous elements. It has been decided that with effect from এক দশ দু হাজার পঁচিশ during the first পনেরো minute of book opening of general reservation, reserved general tickets can be booked through the website of Indian Railway Catering and Tourism Corporation or I R C T C or its app only by Aadhaar authenticated user. তো আধার অথেন্টিকেটেড ইউজারদের জন্য যে ফার্স্ট পনেরো মিনিটের যে বুকিং, সেটা কিন্তু এক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে, যেটা পয়লা অক্টোবর থেকে চালু হতে চলেছে। এবং তার সাথে আদার্স যে ব্যাপারগুলো আছে সেগুলো লেখা আছে, যেটা একটু আগে আমরা বললাম। এই ধরনের ইউজফুল ইনফরমেশন মিস করতে না চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you so much for watching.